এই রেসিপিটা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আজকে আপনাদের এমন একটা মজার দুর্দান্ত একটা রান্না দেখাবো যেটা এতটাই লোভনীয় যে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমেই চলে যাব আমি চ্যাপা শুটকি নিয়ে। এখানে আমি 3-4টা চ্যাপা শুটকি নিয়েছি, আর নিয়েছি কিছু রসুন এবং এখানে দিলাম 3টা শুকনা মরিচ আর সামান্য লবণ। এখন এটাকে সুন্দর করে বেটে নেব। বাটতে বাটতে একদম ফিনিশ করে ফেলবো, একদম ভর্তার মতো বানিয়ে ফেলবো। জাস্ট এই ভর্তাটাই হচ্ছে আজকের রান্নার মূল উপাদান। তো এই ভর্তাটা আমার একদম করা শেষ হয়ে গেছে। চলুন রান্নায় চলে যাই। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেব। সবগুলো সুন্দর করে ভেজে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব অন্যান্য গুঁড়া মশলা, যেমন হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া। কারণ শুকনা মরিচ আমি চ্যাপা শুটকির সাথে বেটে নিয়েছি, এর জন্য আর শুকনা মরিচ দিলাম না। এখন এখানে ওই যে বেটে রাখা সিক্রেট মশলাটা, সেটা দিয়ে দেব। তারপর এই মশলাটা দিয়ে সুন্দর তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব এবং সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে পুড়ে না যায়। কি যে সুন্দর একটা স্মেল বের হয়েছে! চ্যাপা শুটকি মানেই তো একদম মনে হয় যে পেট ভর্তি করে ভাত খাবো। এরপর এখানে নিয়েছি লাউ শাক এবং আলু। লাউ শাকের কচি কচি ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। আমি আলুটা প্রথমে দিয়ে দিলাম একটু কষানোর জন্য। লাউ পাতা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এর জন্য আলুটা আগে দেওয়া। এখন আমি লাউ পাতাগুলোও দিয়ে দেব। লাউ পাতাগুলো দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে লাউ পাতাটা একটু একদম ভাপে নরম হয়ে যাবে, তখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। এই লাউ পাতার সাথে আলু দিয়ে এই চ্যাপা মাছের যে ঝোলটা রান্না করি আমি, এটা যে কী পরিমাণ মজার, এটা একবার না রান্না করে খেলে বুঝবেনই না। ভীষণ মজার একটা সিম্পল রান্না, কিন্তু অসম্ভব মজার। সবাই ট্রাই করবেন অবশ্যই বাসায়। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে। আজকে এ পর্যন্তই, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।